অনুভূতি এবং ফিল না করে থাকেন তাহলে আমার কথাগুলো হয়তো বোঝাটা আপনার জন্য টাফ হবে, সবসময় যদি অন্যের বাহনেই চড়ে থাকেন রাস্তায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেশিন রিক্সা কেন বিধ্বংসী, কেন বিপজ্জনক? আচ্ছা, রিসেন্টলি আপনারা পেপার পত্রিকায় দেখে থাকবেন, টিভিতে দেখে থাকবেন যে আন্দোলনগুলো হলো, নাও রিসেন্টলি মানে আমি একদম ইমিডিয়েটলি বলছি না, কিছুদিন আগেই, তো সেখানে দেখবেন সব রিক্সাওয়ালারা আন্দোলন করলো এই সেই। এখন ঢাকা শহরে যেটা হয়েছে যে পায়ে চালানো রিক্সা যেমন আছে, আবার মেশিন রিক্সাও চলতেছে। নাও বিষয়টা কেন সিরিয়াস এবং দীর্ঘদিন ইগনোর করার পর এখন বিষয়টা যে আবার ফেল করলো সরকার রাস্তা থেকে মেশিন রিক্সা তুলে দেওয়ার ব্যাপারে, তো এই জিনিসটা নিয়ে আজকে আমি বোঝাবো, বলবো। এবং আপনি যদি মেশিন রিক্সার পক্ষেও লেখালেখি পড়ে থাকেন ফেসবুকে, যেমন একটা লেখা আমার মনে পড়তেছে, খুবই বিস্তারিত লিখছে, তার মধ্যে জিস্টটা এরকম যে সে লেখকের কথা হলো, একজন রিক্সা চালক নিজের পায়ের ব্যথা উপেক্ষা করে পা দিয়ে রিক্সাটা চালায় টানে নিয়ে যাচ্ছে একজন মানুষকে, পিছে বসায় এক বা একাধিক মানুষকে। এই ব্যাপারটা হৃদয় বিদারক, এতটা কষ্ট করে সে পা চালায় একজন মানুষকে নিয়ে যাচ্ছে। ওয়েল, কিছুটা সম্মতি এই লেখার সাথে আমার আছে, কারণ আমি ভার্সিটি লাইফে যখন রিক্সা চড়তে যাইতাম না, কারণ আমার মনে হতো আমি পিছে আরাম করে বসে আছি, আরেকজন মানুষ রিক্সাটা টাইনে নিয়ে যাচ্ছে। ওয়েল, তার চাইতে আমি যেটা প্রেফার করতাম, আমি নিজে হেঁটে যাইতাম। তো হাঁটার ক্ষেত্রেও কিন্তু আমার পা কিন্তু কষ্ট করতেছে, রাইট? আলটিমেটলি আমাদের শারীরিক অ্যাক্টিভিটি, ফিজিক্যাল এক্সারসাইজ এগুলো কিন্তু আছেই। একজন কৃষক সে মাঠে কাজ করতেছে, সো এটা আসলে বড় কোনো যুক্তি হতে পারে না। সো কেন আসলে মেশিন রিক্সা বিপজ্জনক এবং ডেঞ্জারটা কোথায় এবং কেন এটার বিপক্ষে সরকার অবস্থান নিয়েছিল, কিংবা আমাদের সামাজিকভাবে, এবং যদি আপনি রিক্সা চালক হন, আপনি যদি ভিডিওটা দেখেন আপনারও বোঝা উচিত। তো সেই বিষয় নিয়ে আমি পাঁচটা বড় বড় পয়েন্ট আপনাদেরকে বলবো, যুক্তি তুলে ধরবো এবং লাস্টে যে আমার একটা কনক্লুশন আপনাদেরকে বলবো। সো প্রথমে পাঁচটা পয়েন্ট আপনাদের বলি। আমি নিজে বড় বড় রাস্তা দিয়ে সাইকেল চালাচ্ছি, কিংবা আমি নিজে মনে করেন মোটরসাইকেল আছি, গাড়িতে আছি, আমি কোনো একটা বাহনে আছি, রাস্তা দিয়ে আমি সেটা চালাচ্ছি। নাও সামনে থেকে কিংবা পাশ থেকে একটা রিক্সা চলে যাচ্ছে, আমার পক্ষে বোঝার কোনো ওয়ে নাই যে ওটা একটা মেশিন রিক্সা। কারণ আপনি যদি মেশিন রিক্সাগুলো খেয়াল করেন, নিচের দিকে মেশিনটা বসানো থাকে এবং এমন জায়গায় মেশিনটা বসানো থাকে যে আপনি একটা যখন যানবাহনের দিকে তাকান, আপনি কখনোই ওর মেশিন কিংবা নিচের দিকে ইঞ্জিন মেকানিজমের দিকে তাকান না। আপনি খুবই মোমেন্টের ফ্র্যাকশনে আপনি আসলে একটা ডিসিশন নেন যে আপনি কতটুকু তাকে জায়গা ছাড়বেন, কতটুকু আপনি নিজে মানে সামনে আগাবেন, স্পিড নিয়ে আগাবেন কি আগাবেন না, আপনার পাশের বাহনটার স্পিড এবং মানে চেহারার উপরে আপনার ডিসিশন মেকিংটা হয়। এরকম কোনো যানবাহন রাস্তা নাই যেটাতে এই দুই ধরনের গতির ব্যাপারটা চলে আসে কিংবা এই দুই ধরনের পার্থক্যকে আমরা স্পষ্ট করতে পারি না। আপনি যদি সিএনজি দেখেন, সব সিএনজি একটা নির্দিষ্ট গতিতে চলবে, কিংবা সিএনজি গুলো সিএনজি মেশিন, কোনো পায়ে চালানো বা অন্য কিছু নাই। তো এই মেশিন রিক্সাগুলো এই জিনিসটা ব্যাপক আকারে করে এবং ঢাকা শহরে তো এই বিষয়টা আরো বেশি মারাত্মক আকার ধারণ করছে। সো প্রথম পয়েন্টটা এরকম যে সাদা চোখে এক ঝলকে দেখে আপনি ডিস্টিংগুইশ করতে পারতেছেন না এটা পায়ে চালানো রিক্সা যাচ্ছে নাকি এটা মেশিন রিক্সা যাচ্ছে, এক ঝলকে। এর ফলে যেটা হয় যে মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে অ্যাক্সিডেন্টগুলো বেশ ভালো পরিমাণে ঘটে, ধাক্কা লেগে যায়, কখনো বা আপনাকে ছিঁড়ে চলে গেল, এই ঘটনাগুলো ঘটে কারণ আপনি ডিসিশন নিতে ভুল করতেছেন, তাকে দেখে বুঝতে পারতেছেন। সেকেন্ড একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি যদি কারের ভিডিওগুলো দেখে থাকেন, নানা ধরনের কার যেগুলো স্পোর্টস কার আছে, তারপর অন্যান্য মানে এগুলোর যেই একটা বলে না বেঞ্চমার্ক বলেন কিংবা এর কোয়ালিটি কিংবা এর দাম কেমন হবে, এটার ক্ষেত্রে বলে 0 to 60 kilometre per hour তুলতে তার কত কম সময় লাগে, কত কম সেকেন্ডে সে শূন্য থেকে অত স্পিডে যাইতে পারে। এটা কিন্তু কারের হর্স পাওয়ার বলেন, মানে পাওয়ারের একটা বিষয় নির্ভর করে, রাইট? কার বিশাল একটা ওজন সত্ত্বেও সে কতটা শক্তিতে 0 থেকে ফুল স্পিডে যাইতে পারে। না, এই জিনিসটা কেন গুরুত্বপূর্ণ? রাস্তায় আপনি মেশিন রিক্সাগুলো যদি দেখেন, মুহূর্তেই একদম শূন্য থেকে খুব দ্রুত খুব স্পিডে উঠে যায়। এর বড় একটা কারণ হচ্ছে এমন না যখন অনেক পাওয়ারফুল মেশিন ফিট করা আছে, ব্যাপারটা হচ্ছে চাকা এবং মেশিন রিক্সা ওয়েট, সেই তুলনায় মেশিনটার পাওয়ারটা কত। মেশিন রিক্সাগুলো যেহেতু আসলে ওভাবে বিল্ডই করা হয় না, এটা কারখানায় কিন্তু পুরো রিক্সাটা বিল্ড করা হয় নাই, ফলে যেটা হয় যে একটা রিক্সা বেসিক যা টায়ার থাকে চিকন টায়ার, তার সাথে আপনার নিচে মেশিন জুড়ে দেয়, ফলে ওই চিকন টায়ার এবং রিক্সার যতটুকু আপনার বাতাসের এগেইনস্টে প্রতিরোধ, এটাকে 0 থেকে 40 কিলোমিটার পার আওয়ার স্পিডে তুলতে এর মুহূর্ত মানে খুব কম সেকেন্ড লাগে। ফলে এটা খুবই দ্রুত যেমন একদিকে মানে স্পিড তুলতেছে, খুবই দ্রুত সে ব্রেক করতেছে, ফলে যাত্রী বলেন কিংবা আশেপাশে যানবাহন বলেন কারো পক্ষে ওই কোপ আপটা করাটা সম্ভব হয় না। একটা যদি ওই সেম স্পিডের যদি একটা মোটরসাইকেলও দেখবেন, স্পিডটা তুলতে বেশ সময় লাগে, মানে কয়েক সেকেন্ডের ফ্র্যাকশন এখানে ব্যাপার। যে একটা মেশিন রিক্সা খুব দ্রুত উঠতে যত সময় লাগে তার সাথে একটা মোটরসাইকেল বলেন, সিএনজি বলেন, একটা কার বলেন, মানে সামনের দিক থেকে আসতেছে আপনার কিংবা পাশ থেকে যাচ্ছে, আপনি বুঝতে পারবেন যে ওগুলোর স্পিড বেশি তোলাটা সময় সাপেক্ষ লাগবে, ততক্ষণ আপনি একটা ডিসিশন নিতে পারবেন। কিন্তু একটা মেশিন রিক্সা এত দ্রুত স্পিড তুলবে যে আপনি সামনে থেকে আসুক পাশ থেকে যাক, আপনি বুঝে উঠতে পারবেন না এত দ্রুত কেমনে হলো, মানে সাই করে আপনার পাশ থেকে ছুটে চলে যাবে, অথচ একটু আগে পিছিয়ে ছিল। সো এই বিষয়টা বেশ ঝামেলা করে এবং অ্যাক্সিডেন্ট মনে হয় যেন ওকে জায়গা দিতে আমি বামে একটা অ্যাক্সিডেন্ট ঘটায় দিচ্ছি, এরকম একটা অবস্থা, কারণ না হলে ও আমাকে মারিয়ে দেবে। সো এটা ছিল 2 নম্বর পয়েন্ট, খুবই দ্রুত স্পিড তোলে। 3 নম্বর পয়েন্ট, লোড ব্যালেন্সিংটা থাকে না, কারণ মেশিন রিক্সা এটা মনে করেন সিএনজি যখন বানানো হয়, সিএনজি সামনের দিকে একটা টায়ার থাকে ঠিকই, কিন্তু ডানে বামে একটা ব্যালেন্স থাকে, একটা মানে বলতে পারেন ফ্লাফি একটা ডিজাইন থাকে ডানে বামে, ফলে ব্যালেন্সটা হয় চার চাকার মতোই অলমোস্ট। তো মেশিন রিক্সার ক্ষেত্রে কিন্তু তা না, মেশিন রিক্সা বানানোই থাকে 3 চাকার, তার সামনের দিকে কোনো লোড ব্যালেন্সিং থাকে না, ফলে এ উল্টে যাওয়াটা খুব সহজ। সে যদি খুব স্পিডে যেহেতু শূন্য থেকে তুলে নেয় এবং তারপর সামনে যদি বাধা থাকে, সে কি করে মানে ডানে বামে একটা মোচড় দেয়, ফলে পিছে যাত্রী হোক পুরো রিক্সাটা হোক উল্টে যাওয়াটা খুব সহজ। এবং এটা যেহেতু ওই ধরনের প্রোটেকশনও থাকে না, মেকানিজম থাকে না, ফলে অ্যাক্সিডেন্টের ফলে মৃত্যু হওয়াটা খুব সহজ। যদি এরকম অ্যাক্সিডেন্ট ঘটে সেক্ষেত্রে মানুষ মারা যাওয়াটা খুব স্বাভাবিক ধরে নিতে হবে, কারণ পিছন থেকে একটা গাড়ি এসে দুম করে চাপা দিয়ে চলে যাবে, কারণ এটা কোনো প্রোটেকশনই নাই। বড় বড় গাড়ি যেখানে বেশি স্পিডে যাইতে যায় অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়, সেখানে একটা রিক্সা বলতে পারেন ওপেন একটা স্পেস, এটা একটা সাইকেলের মতো। বাট সাইকেলের ক্ষেত্রে কি হয়, আপনি পায়ে পেডেল চালায় যাচ্ছেন এবং তার স্পিডটা যে কম, এটা এক্সপেক্ট করে পিছনে যানবাহন কিন্তু তাকে স্পেসটা দেয়, কিন্তু একটা রিক্সার ক্ষেত্রে তাকালে পিছনে যানবাহনটা বুঝতেছে না এই রিক্সা কি দ্রুত পার হয়ে যাবে নাকি স্লো পার হয়ে যাবে। সেখানে বিশাল একটা কনসেপচুয়াল গ্যাপ চলে আসে রাস্তায় যারা ড্রাইভ করতেছে নানান ধরনের গাড়ি তাদের জন্য, সামনের রিক্সাটাকে তারা ঠিক মতো বুঝে উঠতে পারে না। 4 নম্বর পয়েন্টটা হচ্ছে হেলমেট কিংবা কোনো ধরনের উইন্ডশিল্ড থাকে না এই ধরনের রিক্সাগুলোর। নাও সিএনজি 3 চাকা কিংবা বলতে পারেন অটো রিক্সা যেগুলো আগেকার দিনে ছিল পুরো বডি স্ট্রাকচার, এটা কিন্তু এখনো আছে অনেক জায়গাতে। অটো রিক্সা বলা হয়, যদিও ওটা রিক্সা না, ওটা আসলে অটোই, সিএনজির মতোই, বাট একটু কম, এবং সিএনজির মতো গ্যাসে চলে না, ওটা কারেন্টে চলে। ওই অটো রিক্সাগুলো বেশ একটা ওয়েট থাকে, টায়ারগুলো মোটা থাকে, ফলে ও কিন্তু খুব দ্রুত জিরো থেকে উপরে যায় না। প্লাস সামনে কিন্তু ড্রাইভার একটা উইন্ডশিল্ড থাকে, ফলে কোনো ধরনের পোকামাকড় এসে তার চোখে আঘাত করবে এরকম সুযোগটা নাই। তার হেলমেট নাই ঠিক আছে, কিন্তু সেই বডিটা পুরো স্ট্রাকচারটা স্ট্রং থাকে এবং প্রোটেকশন দেয়, ফলে ড্রাইভার কিন্তু জাস্ট নিজেকে বাঁচানোর জন্য উড়াধুরা মানে চালাবে না। যখন একটা মেশিন রিক্সা চালায় রাস্তা দিয়ে, তখন কিন্তু ড্রাইভার যে ড্রাইভ করতেছে, যার হাতে কন্ট্রোলটা, সে যেভাবে নিজেকে বাঁচানোর জন্য এভাবে এভাবে মোচড় দিবে, সে কিন্তু পিছনে যাত্রীর দিকে অতটা মনোযোগ তার থাকবে না। তো এই জিনিসটা আছে। এবং এই যে কোনো ধরনের ড্রাইভিং হেলমেট নাই, যে বেশি স্পিডের গাড়ি চালাচ্ছে তারপর কোনো হেলমেট মাথায় ইউজ করতেছে না, তো এটা একটা বড় অ্যাক্সিডেন্টের পেছনে গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়ায়। না, 5 নম্বর পয়েন্টটা হচ্ছে লাইসেন্স, যেটা নিয়ে কথা উঠছিল আমার যতদূর মনে পড়ে, যে এই ধরনের মেশিন রিক্সাগুলোর কোনো ধরনের লাইসেন্স কিংবা কিছু নাই। না, যখন আপনি রাস্তায় অনেক স্পিডের গাড়ি চালাবেন তখন আপনার একটা লাইসেন্সের ব্যাপার চলে আসে। এর কারণটা কি? মনে করেন যারা বড় বড় স্পিডের গাড়ি চালায় তাদেরকে কিন্তু জানতে হয় কখন আপনি স্পিড তুলবেন, কখন আপনি স্পিড তুলবেন না, কোন রাস্তার মোচড় কিংবা সামনে খাদ দেখলে আগেই আপনাকে স্পিডটা কমায় আনতে হবে, খাদের কাছে যাই আপনি একটা জোরে ব্রেক করবেন এরকমটা যাতে না হয়, তাহলে যাত্রী এবং মানে পুরো গাড়ির বডির উপরেই একটা প্রেশার পড়বে, তো অ্যাক্সিডেন্ট ঘটবে এবং পিছন থেকে এসে একটা আপনাকে মেরে দিতে পারে। তো এরকম অনেক রাস্তার রুলস কনসেপ্ট, এই জন্য লাইসেন্সের ব্যবস্থা থাকে সরকারি পক্ষ থেকে, যে রেজিস্ট্রেশন এবং লাইসেন্স যখন থাকবেন গাড়ির ফিটনেসটা ঠিক আছে কিনা এবং আপনার ওই দক্ষতাটা আসলে আছে কিনা, যে আপনি সাইকেল চালানো শিখছেন তার মানে আপনি রিক্সা চালাতে পারেন, রিক্সা চালানো শিখছেন তার মানে আপনি মেশিন রিক্সা চালাতে পারবেন। এই যে মেশিন রিক্সায় আপনি উঠে গেলেন তার মানে কিন্তু আপনি খুব স্পিডের একটা বাহন পেয়ে গেলেন, কিন্তু সেটার পিছনে আপনার দক্ষতা কতটুকু আছে ওই স্পিডের বাহন এই রাস্তা দিয়ে চালানো, সেটা কিন্তু পরীক্ষা করার কোনো ওয়ে নাই। লাইসেন্স রেজিস্ট্রেশন এখনো সরকার বসাতে পারে না আমি যত জানি। তো এটা কিন্তু খুবই জরুরি, কারণ আমি অনেকবারই দেখছি পাশ থেকে যেভাবে মানে মেশিন রিক্সা চালকরা মেশিন রিক্সায় বসে রিক্সাগুলো চালায়, রিক্সাগুলো টান দেয়, খুবই রিস্কি একটা ঝুঁকির ব্যাপার। এবং আমি বাধ্য হয়ে যতবার মেশিন রিক্সা উঠছি মানে খুবই প্রোটেকশনে থাকতে হয় এবং মাথায় রাখতে হয় ও ড্রাইভ করতেছে ওইদিকে আমার মনোযোগ থাকতে হয়, অন্যদিকে মনোযোগ সরানোর সুযোগ তেমন একটা থাকে না। আপনারা উঠলে অবশ্যই সতর্ক থাকবেন এই বিষয়গুলো নিয়ে, যে এই ধরনের ড্রাইভারগুলো কিন্তু খুব বেশি দক্ষ হয় না, তারা ওই রিক্সা চালানো শিখছে তা থেকেই তারা মেশিন রিক্সা নিয়ে নিছে এবং সেটাকে টান মারতেছে এদিক ওদিক করে। এর মধ্যেও ভালো চালক আছে তারা বুঝে শুনে চালায়, বাট বেশিরভাগই বলতে পারেন ওভাবে বোঝাবুঝির মধ্যে নাই। এবং এরা ইয়াং যারা আছে তারা যদি চালায় তাহলে তো বলতে পারেন একদম মোটরসাইকেলের মতো টান দেওয়ার চেষ্টা করে। সো এই পাঁচটা পয়েন্ট অবশ্যই মানে গুরুত্বপূর্ণ, যেই কারণে সবাই বলার চেষ্টা করে, কিন্তু জানি না আপনারা বোঝেন কিনা যারা এই মেশিন রিক্সার পক্ষে বলেন কিংবা যারা মেশিন রিক্সা চালান, যারা আন্দোলন করছেন। নাও হ্যাঁ, তাদের যুক্তিটা আছে এরকম যে আমরা এর পিছনে ইনভেস্ট করছি, তখন তো আমাদেরকে কেউ থামায় নাই, তাহলে আমাদেরকে এখন থামাচ্ছে কেন? এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনি যে কোনো কিছুই আপনার মানে মোটরসাইকেল কিংবা আপনার যানবাহনে করতে পারেন, কিন্তু সেটা রোডের জন্য, রাস্তার জন্য কতটুকু নিরাপদ, যখন সেটা বিবেচনা আসবে তখনই আপনাকে থামাবে অবশ্যই। আপনি নিজে একটা বাজারে যে দোকানে কিনলেন তারপরে আপনাকে সেটা মাইনে নিতে হবে সরকারে, এমনটা কিন্তু মোটেও না। সো এই জিনিসগুলো আমাদের যথেষ্ট সচেতনতার অভাব আছে। বাট মেশিন রিক্সা কাদের জন্য প্রয়োজন?
এর পক্ষেও আমি একটু বলবো। তো মেশিন রিক্সা কখন প্রয়োজন হতে পারে? যেমন অনেক ক্ষেত্রে দেখবেন একদম বৃদ্ধ চালকরা আছে, কিংবা কারো মনে করেন একটা পা নাই, একজন রিক্সা চালক চালাচ্ছে এক পা দিয়ে, কিংবা একটা হাত নাই। তো এই ধরনের চালকরাও কিন্তু রাস্তায় আছে, তাদের রিক্সা কিন্তু আমরা উঠতে চাই না, কিংবা তাদের রিক্সা আমার মনে হয় যে বৃদ্ধ মানুষ চালাতে পারবে কিনা, তা চালাতে কষ্ট হচ্ছে, একদিকে মনে হয় তাকে জন্য দরকার বলেই সে রাস্তায় নামছে, আবার মনে হয় যে সে তাকে কষ্ট দেবো তার রিক্সায় উঠলে, এরকম একটা দোনো মনো চলে অনেকের মাথার মধ্যেই। এই ধরনের মানুষগুলোকে কিন্তু আপনি এই মেশিন রিক্সা দিতে পারেন, যে তার একটা শারীরিক সমস্যা আছে কিংবা তার বয়স ভার হয়ে গেছে, তাকে আপনি মেশিন রিক্সা দিতে পারেন। নিশ্চিত থাকেন তারা সাবধানেই চালাবে, কারণ তাদের যেহেতু একটা শারীরিক মানে একটা সমস্যা আছে, তো তারা কিন্তু সতর্কভাবেই চালাবে। কিন্তু একজন সুস্থ সবল মানুষকে আপনি যখন মেশিন রিক্সা দেন, তো স্বাভাবিকভাবে সে উড়ে উড়েই চালাবে। তো এই জিনিসটা এই ক্ষেত্রে আপনি এক্সেপশনাল কেস রাখতে পারেন, যে লাইসেন্স রেজিস্ট্রেশন ফার্স্ট ইম্পোজ করেন, করার পর যেই সব ব্যক্তির মানে আছে এই ধরনের বিষয়গুলো তাদেরকে শুধু আপনি অ্যালাউ করেন। এইভাবে আসলে আগানো যায়। কিন্তু আমাদের দেশে তো আসলে ওই মানে আলটিমেটলি দেখবেন যারা এখন মেশিন রিক্সা চালায় এরা কাইন্ড অফ কোন দিক দিয়ে টান দেয় তার কোনো ঠিক নাই, এদিক ওদিক, এবং অনেক অ্যাক্সিডেন্ট ঘটাচ্ছে। তো এই বিষয়গুলো সচেতনতার দরকার আছে, এবং আমার কাছে মনে হলো বিষয়গুলো আমি ক্লিয়ার করি, কারণ অনেক বুদ্ধিজীবী এবং বুদ্ধিমহল থেকেও এই বিষয়টা নিয়ে যখন আসলে আন্দোলন হচ্ছিল তখন অনেক পোস্ট লেখালেখি হচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি আসলে এর মধ্যে আর ঢুকবো না, লেখালেখি করবো না, আমি হয়তো বা একটা ইউটিউব কন্টেন্ট মানে পুরোটা এলাবোরেট করবো। তো সেই চিন্তা থেকে আজকের ভিডিওটা বানানো। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনারা আপনাদের নিজেদের বাহন থাকে রাস্তায় চালান নিয়মিত, তাহলে আপনারা এটা আরও বেশি ফিল করেন। যদি না থাকে, যদি পাশ দিয়ে মেশিন রিক্সা টানলে কি অনুভূতি এবং ফিল না করে থাকেন, তাহলে আমার কথাগুলো হয়তো বোঝাটা আপনার জন্য টাফ হবে, সবসময় যদি অন্যের বাহনেই চড়ে থাকেন রাস্তায়। এনিওয়ে, আশা করি আমি ক্লিয়ার করতে পারছি। যদি আমার এই ধরনের কন্টেন্ট আপনার ভালো লাগে, কাজে আসে, তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। বাই।